আমার হাজবেন্ড।
কতদিন যাবত খুঁজে পান না?
2012-তে সেপ্টেম্বরের 30 তারিখ।
কোথা থেকে নিখোঁজ হয়েছে?
টঙ্গী ওই নতুন বাজার রেলগেট থেকে।
ওনাকে কেউ তুলে নিয়ে গেছে নাকি নিখোঁজ হয়েছে?
ও মানে ব্যবসা করতো, তো ওর এক বন্ধু ফোন দিছে, মানে স্যাম্পল দেখাইব কইয়া ফোন দিছে, বাসা থেকে স্যাম্পল দেখাই আনছে। আনার পর ওর বন্ধু র্যাবের হাতে, পরবর্তীতে জানতে পারলাম, ওর বন্ধুরে জিজ্ঞেস করলাম যে আপনি তো ফোন দিয়ে আনছেন, আমার হাজবেন্ড কোথায়? তা বলতেছে র্যাবের, আপনার হাজবেন্ডকে র্যাবেরা নিয়ে গেছে। তো এই কথা বলার পরে তো আমরা র্যাবকে দরখাস্ত দিলাম, খোঁজাখুঁজি করলাম, তারা কোনো তদন্ত দিতে পারে নাই। তারপর থানায় জিডি করলাম, তো তারপর থানা থেকে আমাদেরকে কোনো খোঁজ খবর দিতে পারে নাই। তারপরে দিলাম ডিবিতে, ডিবি তো আর আমাদের কোনো খোঁজ খবর দেয় নাই। তো এখন মামলা আমার সিআইডিতে এখনো আমার চলতেছে। তো এই পর্যন্ত আমি কোনো খোঁজ খবর পাই নাই। আমার তিনটা মেয়ে, আমি আজ 2012 থেকে আমি অনেক কষ্ট করতেছি। আমার ফ্যামিলি থেকে আমার এই হাজবেন্ডের দিয়ে আমার সংসার চলতো। আমি অনেক কষ্ট করতেছি। আমার বিএনপির অ্যাক্টিভ ছিল, কিন্তু কোনো বিএনপির কোনো পদ ছিল না। তো কোন অপরাধে যে আমার হাজবেন্ডকে এইভাবে হেরা গুম করতেছে, গুম করলো কেন, গুম করলো, আমি এটাই আমি খুঁজে পাইতেছি না। আমার হাজবেন্ডের এমন কোনো অপরাধ বা এরকম কোনো কিছু আমি জানতে পারি নাই যে এই কারণে আমার হাজবেন্ডকে গুম করছে।
ওই সময় কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ, যখন নিউজ হয়েছিল? হ্যাঁ, থানায় জিডি করছিলাম।
তখন পুলিশ কি বলছিল?
পুলিশ বলছে যে এরা কোনো তদন্ত পাইতেছে না, এরা তদন্ত নিছে, এরা তদন্ত কোনো পায় নাই।
আপনার কয় সন্তান?
আমার তিন মেয়ে।
তিন মেয়ে?
হ্যাঁ।
আপনার হাজবেন্ডের নাম কি?
হ্যাঁ?
ওনার নাম কি?
ফারুক হোসেন টিটু।
ফারুক হোসেন টিটু। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এখন নতুন সরকারের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
নতুন সরকার উদ্দেশ্য বলতেছি যে ওনার কাছে আবেদন যে আমরা এই যে লোক, যে কারো ছেলে, কারো হাজবেন্ড, কারো বাবা এই নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, এই আয়নাঘরের উদ্দেশ্যে, এই আয়নাঘরের উদ্দেশ্যে আছে। আর যখন ওই সরকার পদত্যাগ করছে, ওই পরের দিনেই সব লোক এখান থেকে সরাই ফেলছে, বুঝছেন? ওই লোক সরাই ফেলছে। আমরা চাইতেছি যে কোনো জায়গায় থাকুক না কেন, শুনছি সব জায়গা জায়গা র্যাব ওয়ানে আয়নাঘর আছে, ওই আয়নাঘরও ওরা আছে, ওই আয়নাঘরে রাখছে। আমরা একটু আমাদের আশা, আমাদের এই আয়নাঘর থেকে যাতে আমাদের লোকগুলা যে তারা মুক্তি দেয়।